বন্ধু, আমি খুবই কষ্টের সঙ্গে জানাচ্ছি, তোমরা যারা আমার এই চ্যানেলটির ভিডিও দেখো তাদের বেশিরভাগ মানুষই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তোমরা হয়তো জানো না একটা ভিডিও তৈরি করা, স্ক্রিপ্ট রিসার্চ করতে আমার কতটা পরিমাণে কষ্ট হয়। সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রিপশন আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই অনুপ্রাণিত করে, তাই দয়া করে সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করি। মানসিক শক্তি এটা এমন এক জিনিস যা জীবনের কঠিন সময়গুলোতে তোমাকে ভেঙে পড়তে দেয় না। অনেকেই ভাবে মানসিক শক্তি হয়তো জন্মগত ব্যাপার, কিন্তু সেটা ভুল। মানসিক শক্তি অর্জন করা যায়, গড়ে তোলা যায়। আজকে এই ভিডিওতে তোমাকে এমন কিছু বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে। এমন কিছু টেকনিক, এমন কিছু অভ্যাস যা যদি তুমি আজ থেকেই শুরু করো তাহলে কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি জানো, যারা জীবনে খুব বড় কাজ করে তারা সবাই মানসিকভাবে শক্তিশালী। এই শক্তি তাদের ভিতর থেকে আসে, কেউ এসে তাদের হাতে দিয়ে যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানসিক শক্তি কিভাবে তৈরি করবে? শুরুটা কোথা থেকে করবে? তোমার চারপাশের মানুষজন কি তোমাকে অবহেলা করে? কখনো কি মনে হয় তোমাকে কেউ পাত্তাই দেয় না? কিন্তু একটা জিনিস মনে রেখো, এই পৃথিবী সেই মানুষকেই স্যালুট করে যে নিজেকে সবার সামনে প্রমাণ করতে পারে। আর নিজেকে প্রমাণ করার জন্য দরকার মানসিক শক্তি। এই শক্তি তৈরি করতে হলে প্রথমেই তোমাকে নিজেকে একটা কথা বোঝাতে হবে, তুমি পারবে। জীবনে সমস্যার কোনো শেষ নেই। কখনো টাকা পয়সার অভাব, কখনো সম্পর্কের টানাপোড়েন, কখনো কাজের চাপ। কিন্তু এই সব কিছুর মাঝেও যারা নিজেকে শান্ত রাখে, যারা নিজেকে সামলাতে জানে, তারাই সফল হয়। মনে করো তুমি একটা নৌকায় আছ আর চারপাশে ঝড় হচ্ছে। যদি তুমি ভয় পাও, যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে সেই নৌকা ডুবে যাবে। কিন্তু যদি তুমি শক্ত হয়ে দাঁড়াও, যদি তুমি বলো আমি পারব, তাহলে ঝড় তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি হয়তো ভাবছ এটা বলা যতটা সহজ, করা ততটা নয়। ঠিক বলেছ। মানসিক শক্তি গড়ার জন্য পরিশ্রম করতে হয়, নিজের অভ্যাস বদলাতে হয়, ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। প্রতিদিন সকালে উঠে প্রথমেই নিজের মনের সঙ্গে কথা বলো। বলো, আজকে আমি যা চাইব তা করব। মনে রেখো, যদি তোমার মন শক্ত থাকে তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি যদি কোনো কিছুতে বারবার ব্যর্থ হও তাহলে সেটা নিয়ে হতাশ হয়ে বসে থেকো না, বরং নিজেকে প্রশ্ন করো, কেন আমি ব্যর্থ হলাম? ব্যর্থতার কারণ খুঁজে বের করো, কারণ এই ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে। ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে সফলতার বীজ। সেই বীজ তুমি যদি খুঁজে নিতে পারো তাহলে তোমার জয় কেউ ঠেকাতে পারবে না। তোমার মনকে প্রশিক্ষণ দাও।
বলো, যে সমস্যাই আসুক আমি তার সমাধান করব। মনে রেখো, সমস্যার চেয়ে বড় তুমি। পৃথিবীর এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। শুধু তোমার মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। মানসিক শক্তি গড়ার আরেকটা উপায় হল নিজের ওপর বিশ্বাস রাখা। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। নিজের যোগ্যতার ওপর আস্থা রাখো। নিজেকে বলো, আমি পারব, আমি করব। এই কথাগুলো তোমার মনের ভেতরে গভীরভাবে ঢুকিয়ে দাও। তুমি যদি অন্যের কথা বেশি শোনো, তাহলে তোমার মানসিক শক্তি কমে যাবে। অনেক মানুষ তোমার পেছনে কথা বলবে, তোমাকে নিয়ে মজা করবে, কিন্তু তুমি এসবের দিকে কান দেবে না। শুধু নিজের লক্ষ্যের দিকে মন দাও। যেদিন তুমি সফল হবে, সেদিন এই মানুষগুলোই তোমার প্রশংসা করবে। তুমি যদি কোনো কিছুর জন্য খুব বেশি চিন্তা করো, তাহলে তোমার মাথা গরম হয়ে যাবে। এই চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখো। গভীরভাবে শ্বাস নাও, নিজের মনকে শান্ত করো। দেখবে ধীরে ধীরে তোমার মানসিক শক্তি বাড়তে শুরু করেছে। মনে রেখো, মানসিক শক্তি গড়ার কোনো শর্টকাট নেই। এটা ধীরে ধীরে তৈরি হয়। প্রতিদিন ছোট ছোট অভ্যাস গড়ে তোলো। ধৈর্য ধরো, লক্ষ্য ঠিক রাখো। কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি কি কখনো ভেবে দেখেছ জীবনটা কেন এত চ্যালেঞ্জিং? কারণ এই চ্যালেঞ্জগুলোই তোমার শক্তির পরীক্ষা নেয়। প্রতিটি চ্যালেঞ্জ তোমার মানসিক শক্তিকে আরও মজবুত করে। যদি তুমি প্রতিটি সমস্যা থেকে পালাতে থাকো, তাহলে কখনোই শক্তিশালী হতে পারবে না। জীবন তোমাকে বারবার ধাক্কা দেবে, কিন্তু তোমার কাজ হল সেই ধাক্কা সামলে উঠে দাঁড়ানো। নিজেকে বোঝাও, ব্যথা বা কষ্ট সাময়িক। এই ব্যথা তোমাকে আরও দৃঢ় করে তুলবে। যখন তোমার ভেতরে এমন বিশ্বাস তৈরি হবে, তখন তুমি আর কোনো ভয়কে প্রশ্রয় দেবে না। মনে রেখো, মানসিক শক্তি মানে শুধু কষ্ট সহ্য করা নয়, এটি মানে হল সাহস নিয়ে সামনে এগিয়ে যাওয়া। তুমি যদি নিজের ভবিষ্যৎ নিয়ে ভীত থাকো, তাহলে মনে করো, ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজ দিয়ে। আজ যদি তুমি সাহস নিয়ে একটা পদক্ষেপ নিতে পারো, তাহলে আগামীকাল তোমার জন্য সহজ হয়ে যাবে। মানসিক শক্তি অর্জন করতে হলে ভয়কে নিয়ন্ত্রণ করতে হবে। ভয় তোমার শত্রু, ভয় তোমাকে পেছনে টেনে ধরে রাখবে। যদি তোমার কোনো স্বপ্ন থাকে, তাহলে সেই স্বপ্নকে বাস্তব করতে হবে। শুধু স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নের জন্য কাজ করো। মনে রাখবে, মানসিক শক্তি তখনই কাজ করে যখন তুমি তোমার লক্ষ্য সম্পর্কে নিশ্চিত থাকো। লক্ষ্য যদি স্পষ্ট না হয়, তাহলে মানসিক শক্তিও দুর্বল হয়ে যাবে। তুমি কি জানো, নিজের সম্পর্কে ছোট ছোট ইতিবাচক কথা বলা তোমার মানসিক শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি আজ সেরাটা করব, আমি আজ শক্ত থাকব।
এই কথাগুলো একসময় তোমার অবচেতন মনে গভীর প্রভাব ফেলবে। আরেকটা জিনিস মনে রেখো, প্রতিদিনের ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় বের করতে হবে। নিজের মনের শান্তির জন্য কিছুক্ষণ ধ্যান করতে পারো। তুমি যদি নিজের মনকে শান্ত রাখতে শেখো, তাহলে বাইরের কোনো সমস্যা তোমাকে ভাঙতে পারবে না। তুমি যদি অন্যের সফলতা দেখে নিজেকে ছোট মনে করো, তাহলে সেটা ভুল। প্রতিটি মানুষের সফলতার গল্প আলাদা। তুমি অন্যের সঙ্গে নিজেকে তুলনা করলে তোমার মানসিক শক্তি কমে যাবে। বরং নিজের ওপর ফোকাস করো, নিজের উন্নতির দিকে মন দাও। যখন তুমি মানসিকভাবে শক্তিশালী হবে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারবে। তোমার চারপাশের মানুষজন, প্রকৃতি, কাজ, সবকিছুতে তুমি আনন্দ খুঁজে পাবে। এই শক্তি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে ব্যর্থতার কোনো ভয় থাকবে না। এই নতুন বছরে নিজের জন্য একটা সিদ্ধান্ত নাও। সিদ্ধান্ত নাও, তুমি মানসিকভাবে শক্তিশালী হবে। তুমি নিজেকে এমন একটা মানুষে পরিণত করবে যাকে কোনো ঝড়ই ভাঙতে পারবে না। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাও। দেখবে একদিন তোমার জীবন একদম অন্যরকম হয়ে গেছে। তুমি পারবে, কারণ তুমি চাইলে এই পৃথিবীর সবকিছু সম্ভব। শুধু তোমার নিজের ভেতরের শক্তিটা জাগিয়ে তোলো। মানসিক শক্তির ওপর ভরসা রাখো, এগিয়ে যাও। তোমার জীবনের প্রতিটি দিন তোমার হাতেই। এটা বদলানোর ক্ষমতা তোমার ভেতরেই আছে। আজই শুরু করো। নতুন বছরে নিজেকে নতুনভাবে তৈরি করো। এই ভিডিওতে যা বললাম সেটা যদি তুমি মেনে চলো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি কি তৈরি মানসিকভাবে শক্তিশালী হয়ে নিজের স্বপ্ন পূরণ করতে? যদি তৈরি থাকো, তাহলে আজই শুরু করো। কারণ নতুন বছরে তুমি যদি নিজেকে বদলাতে পারো, তাহলে এই বছর হবে তোমার জীবনের সেরা বছর।